হ্যালো আপুরা ভাইয়েরা, আজকে আমি একটি মুরগি ভাজা দেখাবো বিকালে নাস্তার জন্যে, পরোটা দিয়ে খাবার জন্যে আমি একটা মুরগি ভাজা দেখাবো। তাহলে মুরগিটাকে একটু আমি তেতো করে নিয়েছি, সেটা আমি ক্যামেরায় দেখাইনি। তেতো করে নিয়ে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলা হলুদ, মরিচ, সয়া সস, লবণ এগুলা দিয়া সুন্দর করে মাংসটাকে মেখে নিয়েছি। গরম মশলার গুঁড়া এগুলো দিয়ে মাংসটাকে মেখে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। তেলের মধ্যে আমি মাংসটা বসাই দিছি ভাজার জন্য। ভেজে সুন্দর করে লাল লাল করে এপিট উপিট তার করে ভেজে নেব সুন্দর করে কাবাবের মতন। তারপরে কাবাবের মতো ভেজে আমি সবাইকে বিকালে নাস্তা দেব পরোটা দিয়ে। সেই জন্য আজকে আমি এই রেসিপিটা করতেছি। তাহলে দেখো বন্ধুরা, এক পিঠ আমি উল্টিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, এখন আবার আর এক পিঠ একটু ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ একটু সেদ্ধর ব্যাপার আছে সেই জন্যে। এখন আমি আর এক পিঠ আবার উল্টিয়ে দিব। উল্টানো হয়ে গেলে সুন্দর করে একদম ভাজা ভাজা করি, যেন দোনো পিঠে পোড়া পোড়া দাগ হয় একটা। আবার উল্টিয়ে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এখন আবার ঢাকনা দিয়ে রাখছিলাম, ঢাকনাটা তুলে ফেলছি। এখন আমি আবার উল্টিয়ে দেব। এগুলো উল্টিয়ে দেওয়ার পরে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, মাংস এখন সেদ্ধ হয়ে গেছে। একটু লেবুর রসও দিয়েছিলাম মাংসটার ভিতরে। এখন মাংসটা আরও ভাজা ভাজা হবে, আরও সামান্য ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে গেলে তখন একটা অন্যরকম একটা সেন্ট আসবে, তখন বুঝবো যে আমি হয়ে গেছে মাংসটা। তখন মাংসটা আমি পরিবেশন করে আমি তোমাদের দেখাবো। তাহলে বন্ধুরা দেখো, তোমরা আমার এই ভিডিওটা দেখার সময় আমাকে অবশ্যই একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। সবাই আমার চ্যানেলটা দেখবে তাইলে। আর আমার ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা করে দেবে। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেশ ও বিদেশ থেকে তোমরা আমার, আমি জানি আমার এই ভিডিও দেখো তোমরা, তোমরা আমার কেউ না, তারপরও তোমরা আমার আত্মীয়ের মতো, সবাই আমাকে বন্ধুর মতো হয়ে গেছো তোমরা। তোমাদের আমি দেই, তোমরাও আমাকে দাও। আর যারা তোমরা এইটা করো না, তারা দেখো, তারপর তোমরা সাপোর্ট করে যাচ্ছ আমাদের। সেই জন্যে আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং দোয়া করি যেন তোমরা অনেক ভালো থাকো, আল্লাহ তোমাদের অনেক বড় করুক। তাহলে বন্ধুরা আমার আজকে প্রায় শেষ হয়ে আসছে, এখন আমি পরিবেশন করলাম, তোমরা দেখো।
তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে যা বললাম সেগুলো তো অবশ্যই করবা। তোমাদের সাথে আমার আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসব, তোমাদের সাথে আমার দেখা হবে। আর যদি আমাকে এগুলো না করো আমি আর আসতে পারবো না, অকালে ঝরে যাব। তাহলে এই ফোন তো শেষ। আসসালামু আলাইকুম।